এইরকমভাবে মারতে হবে, মেরে গ্লাসগুলো ফেলতে হবে। গ্লাসগুলো ফেললে এখান থেকে বিভিন্ন রকমের প্রাইসগুলো আছে, সেই প্রাইসগুলো কিন্তু বল দেখতে পাচ্ছ, বলগুলো এখান থেকে ছেড়ে দিতে হবে। যে নাম্বারের গ্যাপে ঢুকবে সেই নাম্বারগুলো একসঙ্গে করে যে নাম্বার হবে সেই নাম্বারের সঙ্গে ওখানে কোনো প্রাইস যদি মিলে যায় তাহলে কিন্তু সেই প্রাইসটা দেওয়া হবে। এদিকটা সেল চলছে, sale. Hey guys, welcome back to my channel, this is left right blog. So আজকের আমি যাচ্ছি সরিষাতে এবং সরিষার যে কৃষি স্বনির্ভর মেলা সেই মেলাতে যাচ্ছি। আজকের উদ্বোধন আছে, সেই উদ্বোধনী মেলায় তোমাদেরকে দেখাতে চলেছি যে সরিষায় কৃষি স্বনির্ভর মেলা কেমন হয়, ওখানে ভিড় কেমন হয়, কতদিন পর্যন্ত চলবে, মেলাতে কি কি পাওয়া যাবে, কোনটার কি প্রাইস আছে, সব কিছু এই ভিডিওতে থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। গাইজ, আমি এই মুহূর্তে সরিষায় চলে এসেছি এবং সরিষায় কৃষি ও স্বনির্ভর মেলা 2024 থেকে 2025। আর এই সেই গেটটা করেছে দেখো, পুজোর প্যান্ডেলের মতো করেছে। অ্যাকচুয়ালি এটা ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটের আদলেই এই গেটটা করা হয়েছে। দেখো ব্যাপক সুন্দর লাগছে। তো চলো ভিতরে যাওয়া যাক।
চুলের বিভিন্ন ধরনের গার্ডার নেবেন, পাবেন মাত্র 6 টাকা, 7 টাকা।
উদ্বোধনী দিনে ভিড়টা হয়েছে দেখো। তো গাইজ, উদ্বোধনের দিন এত ভিড় মানে ভাবতে পারিনি। মোটামুটি যা ভিড় হয়েছে অনেক ভিড় হয়েছে। এটা আজকের উদ্বোধন। আর তোমাদের একটু পরে জানিয়ে দেবো যে এটা কতদিন চলবে। এটা সরিষা তথা diamond harbour তথা আমতলা তথা সবচেয়ে বড় মেলা হচ্ছে এখানে বসে, যেটা হচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে। এই দেখো এদিকে ব্রেক ড্যান্স আছে, এদিকে ড্রাগন ট্রেন, আর এদিকে বাচ্চাদের রাইডসগুলো আছে, আর এদিকে নাগরদোলা আছে, আর ওই দিকেরটা কি আমি সঠিক বলতে পারছি না। দেখো ব্রেক ড্যান্স অলরেডি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে এখানে। ফ্রাইডে আজকের থেকে নিম্নচাপ হওয়ার কথা আছে, দেখা যাক কতদূর কী হয়। বাট মেলায় এসে গেছি মানে ভিডিও তো করবোই। আর তোমাদের বিশাল বড় একটা আপডেট দিতে চলেছি। আজকের থেকে মেলা শুরু হলো ড্রাগন ট্রেন, আর নাগরদোলাটা ঘুরছে, কেমন লাগছে দেখো গাইস। আর সরিষা কৃষি স্বনির্ভর মেলাতে এসেছি এবং আজকেরই তারই উদ্বোধন। আর সেই উদ্বোধনী বেলায় কিন্তু একটু পরে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর উদ্বোধনী বেলায় কিন্তু আজকের থেকে যতটুকু যা ভিড় জমেছে কিন্তু অসাধারণ ভিড়, ওদিকটায় অনেকটা ভিড় ছিল। আর মেলাটা কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে হয়। গেট থেকে ঢুকতেই ডান দিকে যখন আসবে এদিকে বিভিন্ন রকমের রাইডস আছে, আর নাগরদোলা আছে, নাগরদোলার পাশে ব্রেক ডান্স, আর এদিকে হচ্ছে টোরা টোরা, তিনটে মেন মেন রাইডস কিন্তু পাশাপাশি আছে। আর ওইদিকে ড্রাগন ট্রেন, মাঝখানে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডস, আর ওই দিকটায় খাবারের দোকান, খেলনার দোকান, মনোহরি থেকে শুরু করে যা কিছু আছে ওই দিকটায় আছে। এই যে টোরা টোরা, নাগরদোলা বা ব্রেক ড্যান্স, প্রত্যেকটার আলাদা আলাদা প্রাইস আছে, প্রত্যেকটা প্রাইস কিন্তু 60 টাকা। চলো ওই দিকটায় যাওয়া যাক মেলা।
যার গান আমরা ইন্ডিয়ান আইডলে দেখেছি, যার গান বিভিন্ন সময় ইউটিউবে আমরা সবাই দেখেছি, সেই আমাদের অতি পরিচিত শিল্পী বিদীপ্তা চক্রবর্তী আমাদের মধ্যে আসবেন 30শে ডিসেম্বর সন্ধেবেলায়।
এটাই হচ্ছে কৃষি সরিষা কৃষি স্বনির্ভর মেলার আজকের উদ্বোধনী বেলার অনুষ্ঠান পর্ব শুরু হবে, বাট তোমাদেরকে মেলাটা দেখাবো।
ইন্ডিয়ান আইডল খ্যাত মুম্বাই শিল্পী বিদীপ্তা চক্রবর্তী।
এটা হচ্ছে স্টেজ, আর এই স্টেজের সামনে কিন্তু প্রচুর চেয়ার্স রাখা আছে।
আপনাদের সকলকে আগামী দিনগুলোতে আমাদের মেলায় আসার জন্য অনুরোধ করছি।
আর মেলাটা কতদিন চলবে তোমাদেরকে একটু বলে দিই।
মেলায় রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, আপনারা আসুন, মেলা দেখুন, উপভোগ করুন।
এখানে 20 ডিসেম্বর মানে আজ থেকে 6 জানুয়ারি পর্যন্ত মেলাটা চলবে। আর সামনে স্টেজটা দেখো জাস্ট,
ডিএনও সাহেব আপনাদের সাথে, আপনাদের পাশে। এই মুহূর্তে নাম দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওই দিন চলে আসবেন, আমাদের এখানে নাম দেবেন এবং আমাদের প্রভৃতি অংশগ্রহণ করতে পারবেন।
এটা সম্ভবত মেলার অফিস রুম। আর এই স্পেসটা কিন্তু অনেকটা বড়, যেহেতু এদিকে স্টেজ আছে, স্টেজের সামনের স্পেসটা অনেকটা বড় রাখা দরকার, সেই জন্য কিন্তু এখানে অনেকটা বড় স্পেস রেখেছে।
এক ঝাঁক শিল্পী
আর সামনে যদি দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ব্যানার করা আছে, আর এদিকে পুলিশ ক্যাম্প আছে।
আমাদের এবছরের মঞ্চে উপস্থিত থাকবেন। কৃষ্ণকলি টিভি সিরিয়ালের তিয়াশা রায়, কথা টিভি সিরিয়ালের সুস্মিতা দে,
আর এখনও পর্যন্ত কিন্তু এখানে থিম রেডি করা হয়নি, যেটা দেখতে পাচ্ছ। আর কৃষি পণ্য হস্তশিল্প প্রদর্শনী এটা।
মিরাকেল আপেল চ্যানেলের মৃদুল ভট্টাচার্য, সুরঞ্জিত কর্মকার, চলচ্চিত্রাভিনেত্রী কৌশানী মুখার্জি, অনুরাগের ছোঁয়া টিভি সিরিয়ালের স্বস্তিকা ঘোষ,
আর প্রথম পুরস্কার হচ্ছে এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার মাইক্রোওভেন, তৃতীয় পুরস্কার হোম থিয়েটার। এছাড়া 10 জন আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে, 10 জনকে দেওয়া হবে। মানে এখানে যারা যারা যে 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 ধরনের থিম রাখবে আর কি।
তেঁতুল পাতা টিভি সিরিয়ালের ঋতব্রতা দে,
আপাতত এই সব থিমগুলো রাখা হয়েছে।
ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী বিদীপ্তা চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার মিঠুন কুমার দে এবং আমাদের বিজয় সাহেব পান্না হালদার মহাশয়।
জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 1 জানুয়ারি, আর ফেরত নেওয়ার শেষ তারিখ হচ্ছে 6 জানুয়ারি। এখানেও মানে সবজি থেকে শুরু করে বিভিন্ন রকম, যেহেতু কৃষি জাতীয় কোনো দ্রব্য কিন্তু এখানে রাখা হবে এবং তারই কম্পিটিশান চলবে, পুরস্কৃত করা হবে তাদেরকে।
কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করবো উদ্বোধনী অনুষ্ঠান, আর তারপরে রয়েছে আজকে সঙ্গীতানুষ্ঠান। কলাকেন্দ্র diamond harbour পরিবেশন করবে তাদের সঙ্গীত।
আর এই দিকটায় যদি দেখি তোমাদের, এখানে বিভিন্ন রকম পিৎজা, পিৎজারে রাখা হয়েছে।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করবো।
আর এখনও মেলা সেই রকমভাবে বসেনি, যেহেতু আজকের উদ্বোধন আছে, আজকের ফার্স্ট ডে। তো এদিকটা বেশ অনেকটা কিন্তু দোকান বসে গেছে। এদিকে যেমন চাদরের দোকান, শীতের কালেকশন। এই দেখো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে শপ, সেটা কিন্তু এখানে আছে। এখানে যা দেখতে পাবে সব কিছু আর্টিফিশিয়াল, প্লাস্টিকের উপরে। দেখ awesome awesome collection artificial flower.
পক্ষ থেকে মেলায় আগত
এদিকে এতগুলো দোকান। আর দেখি এই দিকটায় যাওয়া যাক, এই দিকটায় কী আছে।
লেডিস বটলা ব্যাগ নেবেন 100 টাকায়, লেডিস মার্শাল ব্যাগ 100 টাকায়, বাচ্চাদের পিঠ ব্যাগ 100 টাকায়, বাচ্চাদের সিলিং ব্যাগ 100 টাকায়, বি ব্যাগ ট্রাভেল ব্যাগ 100 টাকায়, আধুনিক হামতুম ব্যাগ 100 টাকায়, পেট্রো ব্যাগ 100 টাকায়, ন্যানো ব্যাগ 100 টাকায়, লেডিস রাজস্থানি ভ্যারাইটিস ব্যাগ পাচ্ছেন 100 টাকায়, মার্শাল ব্যাগ নিন 100 টাকায়।
এদিকে কাঁচের চুড়ি, যত রকমের চুড়ি হয় মেয়েদের সেই চুড়িগুলো এদিকটায় আছে। বিভিন্ন ভ্যারাইটির কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে। আর এই দিকটা যদি দেখি, এদিকে ব্যাগ আছে, যা নেবে এক পিস ব্যাগ 100 টাকা, যত রকমের ব্যাগ নেবে কিন্তু এখানে 100 টাকা করে। দেখো
সুন্দর সুন্দর ব্যাগগুলি পাচ্ছেন অভাবনীয় কম দামে।
এতগুলো দোকান বলে মানে বলা সম্ভব নয়, সেই জন্য বলতে পারছি না, কারণ অনেক দোকান এখানে।
আসুন আমাদের দোকানে, আমাদের প্রতিটি ব্যাগ যেমন মজবুত তেমনি টেকসই, ঠকবার কোনো ভয় নেই, হাতে নিয়ে দেখুন।
আর এই দিকটা হচ্ছে মিষ্টির দোকান। আর এখানে কাপ প্লেট স্টিল সব কিছু এখানে পেয়ে যাবে এই দোকানগুলোতে। এই দোকানে দেখো কত কালেকশন আছে, হেভি হেভি কালেকশন। আর এই দিকটাতে কাপ প্লেটের দোকান আছে, মানে কোন দিকে যাবো অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। এই দিকটা খেলনার দোকান আছে, জুয়েলারি শপ, এদিকটায়ও বাচ্চাদের দোকান। কোন গলি থেকে কোথায় কিভাবে যাব আমি সত্যি কিছু বুঝতে পারছি না। আর এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় রেস্টুরেন্ট, মেলায় যে রেস্টুরেন্ট থাকে সবচেয়ে বড় রেস্টুরেন্ট। অনেক দোকান রেডি হচ্ছে, যেহেতু আজকের উদ্বোধন তো আজকের ফার্স্ট ডে, সেই জন্য অনেক দোকান রেডি হচ্ছে। ওই দিক থেকে ঢুকলাম, এই দিক থেকে বেরোলাম, আবার এই দিক থেকে গিয়ে ওই দিক থেকে বেরোতে হবে।
নমস্কার।
আরে দেখ প্রথম দিনে এত ভিড়। এদিকটায় বিভিন্ন রকমের টেডি বিয়ার পাওয়া যাবে, দাম মানে প্রাইস দেওয়া নেই, এটা এখানে সেল হচ্ছে না আর কি, এই দোকানটায় সেল হচ্ছে না। আর এই দিকটা যদি দেখো, এই দিকটাও কাপ প্লেট তোমরা পেয়ে যাবে, এদিকেও প্রচুর কাপ প্লেটের দোকান আছে। আর এখানে দেখো হরেক মাল 10 টাকা।
প্রয়োজনীয় বিভিন্ন প্রোডাক্ট আমার দোকানে যা কিছু আছে প্রত্যেকটার দাম 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই যে দোকানগুলো এখনও রেডি হচ্ছে। আজকের ওই দিকটা যেমন অনেক দোকান এখনও শুরু হয়নি, এই দিকটাও বেশ কিছু দোকান এখনও রেডি হচ্ছে, আর অনেক দোকান রেডি হয়ে গেছে। রেডি হওয়া মাত্রই কিন্তু এখানে কেনা বেচা শুরু। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই দেখো চশমার দোকান এদিকে, এদিকে মনোহরি দোকান। আবার সেই জায়গায় চলে এলাম। আর তোমাদের জাস্ট এই দিকটা ঘোরাতে বাকি আছে, এই দিকটায় তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। ওটা হচ্ছে মেন গেট, ওখান থেকে ঢোকা যায়। এই দোকানে এসেছি, প্রচুর গিফট তোমরা দেখতে পাচ্ছ, বাট গিফটটা কীভাবে পাবে তোমাদেরকে একটু বলে দিই। এখান থেকে এই বল তো এই বল দিয়ে ওটাকে আমি ট্রাই করতে পারি তো, ওটাকে ছুঁড়ে মারতে পারলে যদি সবকটা গ্লাস যদি নিচে পড়ে যায় তাহলে সেই অনুযায়ী প্রাইস থাকে, তাই তো? এইরকমভাবে মারতে হবে, মেরে গ্লাসগুলো ফেলতে হবে। গ্লাসগুলো ফেললে এখান থেকে বিভিন্ন রকমের প্রাইসগুলো আছে, সেই প্রাইসগুলো কিন্তু দেবে। সব কটা গ্লাস কিন্তু ফেলতে হবে, সব কটা গ্লাস ফেললে তবেই কিন্তু প্রাইস। আর এই খেলাটা সম্পূর্ণ আলাদা খেলা। এখানে যে বল দেখতে পাচ্ছ, বলগুলো এখান থেকে ছেড়ে দিতে হবে। যে নাম্বারের গ্যাপে ঢুকবে সেই নাম্বারগুলো একসঙ্গে করে যে নাম্বার হবে সেই নাম্বারের সঙ্গে যদি ওখানে কোনো প্রাইস যদি মিলে যায় তাহলে কিন্তু সেই প্রাইসটা দেওয়া হবে। মেলা থেকে ঢুকে জাস্ট ডান দিকে হলে কিন্তু এখানে সেল হচ্ছে, দেখো 7 টাকা করে এখানে সমস্ত রকমের সেল, যেখানে যা আছে যা নেবে 7 টাকা। আর এদিকে হচ্ছে ভেলপুরি সেন্টার, ভেলপুরি বানিয়ে দিচ্ছে। এগুলো সম্পূর্ণ ঘিয়ে ভাজা ভেলপুরি। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, গান ফায়ার করে বেলুন ফাটাতে পারলে বেলুনের ভিতরে যা নাম্বার থাকবে সেই নাম্বার যদি কোনো প্রাইজের সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু প্রাইজটা পাবে। এই দেখো বাচ্চারা গান ফায়ার করছে। মেলার প্রথম দিনের ভিড়টা জাস্ট দেখো।
ও দিদি ভাই, 6 টাকায়।
ও দাদা ভাই,
এইটা বিভিন্ন রকম ক্যাপ, সানগ্লাস। আর এইদিকেও একটা মিষ্টির দোকান আছে, ওদিকে সোজা যদি যাও লক্ষ্মী নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার। এদিকে প্রচুর প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান, আর প্রচুর ভিড় হচ্ছে। ভিড়টা হয়েছে দেখো প্রথম দিনে এত ভিড়। প্রত্যেকটা জুয়েলারির দাম ওরা যে দামটা বলবে সেই দামটা কিন্তু ফিক্সড প্রাইস এখানে। এ দেখো প্রচুর কালেকশান আছে, প্রচুর কালেকশান। আর চলো আমি একদম মেন সেন্টারে চলে এসেছি, যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেই জায়গায় চলে এসেছি। আর এই দিকটায় মানে নাগরদোলার অপোজিটটায়, হায় নাগরদোলার অপোজিটটায় এখানে প্রচুর খাবারের দোকান বসেছে, যেগুলো স্ট্রিট ফুড, সেই দোকানগুলো এখানে বসেছে। এখানে পাপড়ি চাট, ভেলপুরি।
20 টাকা, 20 টাকা, 40 হয়েছে আপনার, দুটো 40।
প্রচুর দোকান, এদিকটা ভেলপুরি আছে, আর এদিকে বাচ্চাদের রাইড অলরেডি শুরু হয়ে গেছে। এটা বাচ্চারা রাইড করছে, শুরু হয়ে গেছে অলরেডি। আর যে জায়গায় ছিলাম সেই জায়গায় চলে এলাম। সো গাইস, এই যে মেলাটা, এই মেলাটাই হচ্ছে 20তম বর্ষ, মানে 20 বছর ধরে এখানে বসছে। এবছর 2024-25-এ যে মেলা, সেই মেলাতে আমি এসছি প্রথম দিন, আজকের প্রথম দিন, এই প্রথম দিনে এসছি। আর প্রথম দিনের ভিড়টা দেখো, অন্য জায়গায় যে এর আগে বারুইপুরের মেলাতে আমি গিয়েছিলাম, সেই বারুইপুরের মেলাতে মানে লাস্ট অবধি এইরকম ভিড় হয়নি। ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, বাট আজকের এই মেলাতে এত ভিড় হয়েছে, আগামী দিনগুলোতে কেমন হবে আবার তোমাদেরকে রিপিট করে দিই, 20 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। তো তোমরা এসো, মেলাতে এনজয় করো, ব্যাপক লাগবে, আশা করি ভালো লাগবে। আর লোকেশনটা একটু বলে দিই, diamond harbour থেকে যদি আসো সরিষা থেকে নামতে হবে, একদম সরিষা মোড়ে নামতে হবে। আর kolkata র দিক থেকে যদি আসো তাহলে সরিষা আশ্রম মোড়ে নামতে হবে, বা সরিষা 46 মোড়ে নামলে একদম মানে রোডের পাশেই কিন্তু এই মেলাটা হচ্ছে। আর যারা ট্রেনে আসছো diamond harbour স্টেশনে নামো, ওখান থেকে সরিষার অটো ধরো বা বাস ধরো, সেখানে চলে যাও। কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে রিলস দেখছিলাম, যে রিলসে যে প্রবলেম হয়েছিল, যেটা হচ্ছে নাগরদোলা থেকে উঠে যে রিলস করতে গিয়ে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টটা যাতে না হয় এখানে কিন্তু সেই বোর্ড দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়। মানে নাগরদোলা ব্রেক ড্যান্স আর টোরা টোরার মধ্যে কোনো রকম রিলস চলবে না। আর নাগরদোলার টিকিট হচ্ছে 60 টাকা, ব্রেক ড্যান্সের টিকিট 60 টাকা। কোথায় বাড়ি তোদের? কোথায় বাড়ি? একদম কাছেই বাড়ি। তা আজকের এই যে মেলাটা বসলো 6 তারিখ পর্যন্ত চলবে, আজকে যদি এইরকম ভিড় হয় আগামী দিনগুলোতে কেমন হবে?
আগামী দিনে ঢোকা যাবে না।
সিরিয়াস এইরকম ভিড় হয়?
আসি।
হ্যাঁ হ্যাঁ, টাটা। তো এখানকার যারা স্থানীয় মানে আশেপাশের যেসব ভাইরা যারা মেলা দেখতে এসছে, তো তাদের মুখ থেকে যতটুকু জানতে পারলাম যে কিছুদিন পরে এখানে এত ফুটফল হবে, মানে জায়গা থাকবে না আর কি। যা দেখালাম অনেকটা ইনফরমেশান দিতে পারলাম আশা করি। আর তোমরা যারা আসছো ওইভাবেই এসো যেমনভাবে বললাম। আর মেলার যে বিভিন্ন আর যে ডেটগুলো আছে, সেলিব্রিটি আসবে, সেই সেলিব্রিটিদের ডেটেই কিন্তু আমি এখানে আসবো, ব্লগ করবো, অবশ্যই আসার চেষ্টা করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমার ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকো আমার পেজটাকে ফলো করে দাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।